আরে সকমাল, ওটা কাই, ওটা কাই তোর পাছ ফাঁকে? ওটা বিএস এর ডাক্তার নয়, ওই বিএস এর ডাক্তার, ওই শালি মন্দির বেটাক তুই, হ্যাঁ, সাথে ধরিয়েছিস। কোথায় ওটাক ডাই আনলু? কোথায় ওটাক আহরণ করি আনলু? কোথায় আরে আনো, কোথায় আরে আনো? ওইলে করি ডেও খুব, এই বিএস এর ডাক্তারগুলার কি ডেও, কি কুরকুরি, দোকানত এমন ভাবে বইছে, সেফা নাগিয়ে বইছে, এই শালি মন্দির বেটার দেখা পাওয়া যায় না ভাই। হ্যাঁ, দোকান থেকে টানি হাসড়ি আননু। তুইও ফির এই বৈকেল বেলা মেশিন খান স্টার্ট দিবার কইস নাকি? হ্যাঁ, এমন ভাবে উল্টে ভাই মেশিন খান স্টার্ট দেম, হ্যাঁ, ডিফারেন্সিয়াল ফাটাই দেম তোর। তো ওই, হ্যাঁ, কেন ডাক্তার কইছে, হে, ওই বিএস এর ডাক্তারের ঘরে খুব কুরকুরি, খুব ডেও। কয়দিন যদি ওমারটা সার পানি না কিনলু হয়, তখন ওমার ডেও থামিয়ে গেল হয়, কুরকুরিয়ে থামিয়ে গেল হয়। মেশিন স্টার্ট দেন মানে, এই জন্য তো, হ্যাঁ, তোর ভুট্টে খান ডাবিয়ে গেছে, মোর ভুট্টে খান দেখ তো এক কমর খাড়া আছে। এই বিএস এর ডাক্তারের টাই পরামর্শ নিয়ে মুই ভুট্টে খান এক কমর খাড়া করি ফেলাইছং। আর তোর মতো, হ্যাঁ, চামার, চুতিয়া চামার, টাকা চিবি ধরিয়ে, সার না দিয়ে ওখান কি করি ফেলাইছে ভুট্টে খান। তোমার এই মতো শালি মন্দির বেটার ঘরের জন্য তো এই, হ্যাঁ, বিএস এর ডাক্তারগুলো তেল ধরিয়ে গেছে, ডেও উঠিয়ে গেছে, কুরকুরি উঠিয়ে গেছে। তোমরা গুলে যদি এলে কেন করি তেল না মাখলেন হয়, এলে কেন করি, হ্যাঁ, ডেও দেখবার পায়, এলে না এতদিন হাত পাও ধরিয়ে মানষের, হ্যাঁ, উপকার করি বেড়াইল হয়। না, তুইও ভুল কথা কইস নাই, তুইও কথাখান ঠিক কইছিস, কিন্তু এই জাড়িয়ে শালি বেটির ঘর, এলে তো মনে করো গেরস্ত, হামরা গেরস্তগুলো মারি ফেলার বুদ্ধি করছে রে। এলে সার পানির এমন দাম বাড়ায় ফেলাইছে, তেলের গাত আগুন ধরাইয়া দিছে, সারের গাত আগুন ধরাইয়া দিছে, গেরস্তগুলো মারি ফেলবার ফান পাচ্ছে এমরাগুলো। হামার ভুট্টেগুলো নোনা ধরিয়ে মারি ফেলবার নাগছে, হ্যাঁ, ওই দিয়ে মারি ফেলবার নাগছে, আর এমরাগুলো পচা সড়া সার দিবে দেখ, হ্যাঁ, মানে হামাক ভাল পরামর্শ দিবেন নয়, হ্যাঁ, দোকানদার ঘরে ডেও উঠিয়ে গেছে, কম কম দামি, হ্যাঁ, পচা সারগুলো দিয়ে হামার ভুট্টেগুলো মারি ফেলবার নাগছে এমরাগুলো। পচা সার আরো কোটে দিছে, ওনাগুলো তো তোমাকগুলো ভাল করিয়ে, হ্যাঁ, ভাল সারে দিছে, কিন্তু হ্যাঁ, তোমরাগুলো তো ভাল করি মানে মেজারমেন্ট করবে পান না, তোমরাগুলো ভুঁইয়ত সার দিবের পান না, আর এমাকে তোমরা উল্টে ভাই মেশিন স্টার্ট দিবেন, না ব্যারেল ছড়ে দিবেন, হ্যাঁ, কত কি তোমারগুলোর আও, তোমারগুলো কথা। সার মেজারমেন্ট করবেন না ভাই, মানে ওখান কোন কথা কই? হামরাগুলো সবগুলো একটা করি IA pass, BA pass, matric pass, হ্যাঁ, আর ওমরাগুলো কি কয়? হামরাগুলো সার গাত ঝেলিয়ে লেখা থাকে, হামরা তো ওইলে পড়িয়ে সার, হ্যাঁ, ভাল করিয়ে দেই। আর তোমরাগুলো যদি, হ্যাঁ, টাকা খাওয়ার লোভে একটার পর একটা দিয়ে যান, সেটি নাগবেন না, সেটিও চলে যান ভিতরে দিয়ে, সেটি সারও, সেটি সার নাগে, সেটাও দেন, সেটা না নাগে, সেটাও দেন। মুই তো তখন থাকিয়ে, হ্যাঁ, শুনি যাবার নাগছং, তোমরাগুলো বিএস এর ডাক্তারের উপরে একটার পর একটা অপবাদ দিয়ে যাবার নাগছেন। হ্যাঁ, বিএস এর ডাক্তার তোমাকগুলা কি করলে? বিএস এর ডাক্তার তোমাকগুলা ঠিকই, হ্যাঁ, পরামর্শ দিয়ে যায়। আসলে তোমরাগুলা কাজত দেখবে, কাজত নাগবার না পান, হেসকারি করিয়ে থন।
হামরা হেসকাটির গুষ্টি মারি, হামরা হেসকাটির খেতা পুরি। হামার, হ্যাঁ, যে কাজ না করলে, হ্যাঁ, জীবন চলে না, জীবন বাঁচে না, সে কাজত হামরা কিসের জন্য হেসকাটি করমু রে? এই শালি মুন্দির বেটা, তোমরা গুলে, হ্যাঁ, মানে মেশিন খান স্টার্ট দিবার কইস। হ্যাঁ, ওই ধর তো, এই মেশিন খান স্টার্ট দে তো। এই শালি মুন্দির বেটার ঘর সারের টেম্পার কমে দিছে। হ্যাঁ, মানে এত সার ঢালিয়ে নাকছি, তারপর কাজ হবার নাকছে নাকে। আরে সারত আরো ফির তোর আরে কাজ হয় কে? কারণ তোমরা গুলে যে, হ্যাঁ, মানে মাইনষক, হ্যাঁ, মানে গরিব মানুষগুলা মারিয়ে ফেলায়া, মারি ফেলায়া, ঘুষের টাকা আনি, সুদের টাকা আনিয়ে সারের উপরে সার ঢালবার নাকছিস, তাহলে কাজ হবে কেন করি? সুদ আর ঘুষ হামাক গুলে কি করলে রে? আসলে তোমরা গুলে সারর টেম্পার না দিয়ে, কেমিক্যাল না দিয়ে, হ্যাঁ, ধূপে ধূপ সার বস্তাত ভরাইস, হ্যাঁ, আর সিলাই দিয়ে, হ্যাঁ, বেচাইস, তাই কাজ হবে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপুন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।